এবারে শ্রীলঙ্কা ট্রিপে প্রায় প্রতিদিনই আমার ইংলিশ ব্রেকফাস্ট করা হয়েছে। সো দেশে আসার পরে কেন জানি আমি অনেক বেশি স্ক্রাম্বলড এগ আর ইংলিশ ব্রেকফাস্টের খাবার দাবার মিস করতেছিলাম। তাই পরের দিন সকালে উঠে চিন্তা করলাম বাসায় যা যা আছে এটা দিয়ে একটু বানানোর ট্রাই করি। মেইন যেটা লাগতো সসেজ ছিল না, তাই সেটার বদলে চিকেন বল ইউজ করলাম। সো হালকা করে বাটার দিয়ে চিকেন বলগুলো ফার্স্ট একটু ভেজে নিলাম আর একটু এক্সট্রা করে লবণ অ্যাড করে নিলাম, যেটা কেউ করে না বাট আমি করলাম আর কি, কারণ অনেক দিন লবণ ছাড়া খাবার খেতে খেতে I was like craving for it. তারপরে যেটা করলাম, আবার একটু বাটার দিয়ে সুন্দর মতো মাশরুমগুলোকে হালকা করে সটে করে নিলাম। এখানেও একটু লবণ, চিলি ফ্লেক্স আর একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে নিলাম। আমার অন্য কোনো দেশ থেকে ঘুরে আসলে বা অন্য কোনো জায়গা থেকে ঘুরে আসলে নেক্সট কয়েকদিন ওই খাবারগুলো খেতে অনেক বেশি ইচ্ছা করে। এটা কার কার হয় এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন তো, আমার খুবই বেশি কাজ করে আর কি এটা। তারপর যেটা করলাম, একই ফাঁকে কিছু ব্রেড দিয়ে দিলাম টোস্ট করার জন্য। এয়ার ফ্রায়ারে দিলেও হয়, অনেক সময় কিন্তু আপনারা চাইলে ওভেনেও দিতে পারেন, সেটাতেও কিন্তু সুন্দর মতো টোস্ট হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখবেন খুব বেশি টাইম কিন্তু লাগে না, হায়েস্ট এক থেকে দেড় মিনিটের মতো টাইম লাগে, এর মধ্যে কিন্তু হয়ে যায়। এদিকে আমার এগুলো ভাজাও শেষ। এখন আমি যেটা করব, স্ক্রাম্বল এগটা বানাবো। সো আমি সেদিন তিনটা ডিম নিচ্ছিলাম, তিনটা ডিম দিয়ে কিন্তু ইজিলি ভালো অ্যামাউন্টের একটা স্ক্রাম্বল এগ হয়ে যায়, বাট একটা দিলে আসলে হয় না। সামান্য পরিমাণে লিকুইড মিল্ক অ্যাড করে নিলাম, এটাও আবার বেশি দিয়ে দিলে নরম হয়ে যায়, ভালো হয় না। এরপর লবণ, গুঁড়ামরিচ আর একটু গোলমরিচের গুঁড়াও দিয়ে নিলাম। এখন দিয়ে দিলাম হচ্ছে বাটার। সো বাটার দেওয়ার পরে গরম করে নিলাম। গরম করে এটা ঢেলে দিতে হয়। ঢেলে দিয়ে খুব বেশিক্ষণ ওয়েট করা যায় না, কাঁচা কাঁচা থাকতেই আসলে বেসিক্যালি এটা উঠায় ফেলতে হয়, না হলে এটা ওভারকুকড হয়ে ভালো লাগে না খেতে। সো এটা আসলে নিজে নিজেই আমি বের করছি, কারণ একা একা রান্না করে করে শিখতে হয়, না হলে বোঝা যায় না। আর খেয়ে যেটা রিয়েলাইজ করছিলাম যে ওরা একটু কাঁচা রাখে, কাঁচা অ্যাজ ইন নরম রাখে, খুব বেশি ওভারফ্রাইড করে না। সো আমিও ভাবলাম যে তাড়াতাড়ি করে উঠায় ফেলি। যে দেখেন আমি কিন্তু উল্টাচ্ছি না, জাস্ট একটু ঘুরাই দিলাম কুক হওয়ার জন্য আর কি। আর তারপরে আমি আস্তে করে নামায় ফেলবো, কারণ ওভারকুক আমি করতে চাচ্ছিলাম না। And all this things turned out really yummy, আমার কাছে খুবই মজা লাগছে। বাট এই যে দেখেন এইটা কিন্তু একটু ওভারকুকড হয়ে গেছে, সো অবশ্যই খেয়াল রাখতে হবে, হ্যাঁ। এরপর যেটা খাওয়ার সেটা হচ্ছে কফি। আমার হাজব্যান্ডের জন্য বানাইলাম হট, আর আমার জন্য একটু কোল্ড কফি বানালাম, এটা ছিল কোল্ড কফি। এরপরে ডিরেক্ট চলে গেছি কোথায় জানেন? সালনে। কারণ হাত পায়ের অবস্থা মানে এত বিশ্রী হয়েছিল, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। নখ টক ভেঙে হাতে ট্যান ট্যান পড়ে কি যে বাজে। রেডে চলে গেছিলাম, ওরা ফার্স্টে আমাকে তেলের অপশনগুলো দিল যে কোনটা আমি ইউজ করতে চাই, আমি এটা চুজ করে নিলাম। পরে হচ্ছে অয়েল মাসাজটা করলাম খুব সুন্দরভাবে, এরপর মেনি পেডি ফেশিয়াল সব কিছু করলাম, একদম ধাপে ধাপে ওরা সুন্দর করে করে দেয়। আর হ্যাঁ, একটা হেয়ার ট্রিটমেন্টও নিছিলাম। আমি আসলে যেটা করি, প্যাকেজ নিয়ে ফেলি রেডে গেলে, তাহলে দেখা যায় যে টপ টু বটম সুন্দর মতো ওরা আমাকে প্যাম্পার সেশনটা করে দেয়। রাতেরবেলা আবার আম্মুর সাথে দেখা করার কথা ছিল, আম্মুর বাসায় ছোটোখাটো একটা দাওয়াত ছিল, সো ওখানে চলে গেলাম, কারণ অনেক দিন যেহেতু দেখা হয় না, সো আম্মু চাচ্ছিল একটু খাওয়া দাওয়া করাতে আমাদেরকে, এই কারণে আর কি চলে গেলাম। এরপরে যাওয়ার সাথে সাথে আম্মু দিল হচ্ছে এই ডেজার্টটা, ব্রাউনি উইথ আইসক্রিম, যেটা আমি পার্সোনালি খুবই পছন্দ করি, খুবই মজা করে খেলাম, আইমানও মজা করে খেলো।
আবিদ মিষ্টি পছন্দ করে না, তাও কিন্তু মজা করে এটা খাইছিল। So it was really yummy. তারপরে আয়মানকে নিয়ে একটু বের হয়েছিলাম, কারণ ওনাকে বাসায় থাকতে থাকতে ডিপ্রেশনে পড়ে যাচ্ছে। সো আমার ভাইকে তো আমার ডিপ্রেশন থেকে উদ্ধার করতে হবে, এই জন্য ওকে বাসার কাছে কুডোজে নিয়ে গেছিলাম আর কি। মানে ওর পরীক্ষা শেষ, বাট ও খুব একটা বের হইতেছে না, এই জন্য আমাদেরকে জানাইছে যে আপু আমি ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, প্লিজ আমাকে নিয়ে একটু বের হও। সো ইয়াস, ওকে নিয়ে একটু বের হয়ে ঘুরে টুরে আসলাম, বাসায় যেয়ে আবার রেস্ট নিলাম। এরপর হচ্ছে আম্মু সব খাওয়া দাওয়া সার্ভ করে দিল আর কি। এই যে দেখেন এত সুন্দর মজার মজার একদম ট্র্যাডিশনাল খাবার, পোলাও, রোস্ট, গরু মাংস, যেগুলো আমি খুব পছন্দ করি। আর হচ্ছে কলিজা ছিল, তার পাশাপাশি আম্মু একটা সিজলিং বানাইছে, সিজলিংটাও খুবই মজা হয়েছে, you can see it was so yummy. যাই হোক, সেদিন বাসায় যেয়ে ঘুমায় গেলাম। আর এটা হচ্ছে পরের দিনের কাহিনী। পরের দিন সকালে উঠে ফার্স্ট কাজ ছিল হচ্ছে বাজার করা, because অনেক দিন হয়ে গেছে বাজারে যাওয়া হয় না, আমার ডিজায়ার জিনিসপত্র কেনা হয় না। সো নিজের জন্য টুকটাক খাবার দাবার কিনলাম। আবিদ আবার জিমে ভর্তি হয়েছে, এই জন্য কিছু ডায়েট ফুড কিনবে। সো এখান থেকে আমরা টুকটাক জিনিস নিয়ে নিলাম। বাজারে আসলে আসলে সবসময় মনটা আমার ভালো হয়ে যায়, মনে হয় সব কিনে ফেলি আর একদম হ্যান্ডপিক জিনিসগুলো কিনতে পারি, এই জন্য ভালো লাগে। সুপার শপে শপিং করা is fine, but বাজার থেকে শপিং করতে আসলে আমার ভালো লাগে অনেক। অথচ এই আমি বিয়ের আগে ইউ ইউ করতে থাকতাম যে ও মাই গড you, এখানে যাবো না, বাজারে গেলে আমার জুতা নষ্ট হয়ে যাবে। বাট এখন খুবই সুন্দর মতো বাজারে যাই। ইনফ্যাক্ট আমি র বাজারে যাওয়া প্রেফার করি র্যাদার দেন আসলে সুপার মার্কেট। সো এভাবে করেই আসলে আমাদের দিনকাল চেঞ্জ হয়ে যায়, আমাদের মেন্টালিটি চেঞ্জ হয়ে যায়। আর এই তো এরপরে হচ্ছে সন্ধ্যার সময় একটা শ্যুট ছিল, মোহাম্মদপুরে গেছিলাম একটু স্ট্রিট ফুডের ভিডিও করতে। অ্যান্ড হ্যাঁ, এভাবে করেই দিনটা শেষ হয়ে যায়। So it was all about today's video. Thank you for watching this video. Bye.